খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার গাড়িটানা এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ করেছে সেনাবাহিনীর সিন্দুকছড়ি জোনের আওতাধীন মানিকছড়ি আর্মি ক্যাম্পের একটি আভিযানিক টিম। সেনাবাহিনী সূত্রে জানা যায়, সোমবার ১৪ জুলাই রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার গাড়িটানা, গরমছড়ি ও মইশাউরা এলাকায় অভিযান চালিয়ে বিদেশি মদ আটক করে সেনাবাহিনীর সিন্দুকছড়ি জোনের মানিকছড়ি আর্মি ক্যাম্পের একটি আভিযানিক দল। এ সময় সেনা অভিযানে ১৪২ can বিয়ার, ৩৮ বোতল হুইস্কি, ৫ বোতল ভোদকা জব্দ করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ২ লক্ষ ৫০ হাজার টাকা। অভিযান শেষে জব্দকৃত বিদেশি মদের আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন। পাশাপাশি সংশ্লিষ্ট দায়িত্বপূর্ণ এলাকায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে সেনাবাহিনী।